যদি না যায় মানুষের কামে খাইবা কি তুমি?
দেন।
কি খাইবা? হুম
কি কোন নে রাও করুন না কে, ভালো করে রাও করুন নে। রে আমি কি দেখে দিন পার করা মোহনে, আমার যে কিছু নাই।
একটা সপ্তাহ ধরে কাম করতেছি, একটা টেহাও দিতেছে না। দেহ গরম নাই, চাইল ডাল, বেটিরে কি খাওয়ায়? এই বেটিটা এত মহব্বত করে, এত ধনী বাহার জি, আর আমি একটা ভিখারি, আমার অত্যাধিক মহব্বত করে। বেটিটা এখন তো দুই চারটার কিবা একটা বস্তু না না খাওয়াই বাঁচবো কিবা? আমার মালিকটা দুই চার দশটা টাকা দিব, সেটাও দেয় না। যে একটা সপ্তাহ ধরে আমি কাম করতেছি, কি করি কি করি কি করি কি করি? ইয়াসমিন, ও ইয়াসমিন, কই তুমি?
কি কই এই যে নো আইসুন নিছি গরমের মাথায় আইসুন, কাম করে আর দেন আমাকে
একটু পানি দাও আমার আগে, পানি খেতাম, পানি খেতাম না।
পানি খাইতে এনে বই আমি আনতাছি,
জীবনটা শেষ, জীবনটা শেষ, কি রই দূরছি। আল্লাহ আল্লাহ আল্লাহ, বোন জীবনটা শেষ হয়েছে গা।
নেন পানি নেন।
ইস
এই যে আইন না করি যে গরমের মাথায় যাই না যায়, খেতো যাই না যাও, হলে সামাটা ভরো কানে তো কথাই শুনুন না। অন্ধ
বোন গো, যদি না যায় মানুষের কামে খাইবা কি তুমি?
দেন
কি খাইবা? হুম দেহ, এই আকাশের বাদ কামলা দিছি, আজ একটা সপ্তাহ হয়ে গেছে গা, টেহা দিতেছে না, গরম তো চাইল ডালো নাই গিয়া।
গরু তো কিছু নাই, কে কি কইছে
হুম তুমি কি ভুল করছো রে বোন? আমি একটা গরিবের ঘর, তুমি একটা অত ধনী বাহার সিঁড়ি হইয়া গরিবের ঘর আয়া একটা ডাঙ্গর ভুল করছো।
এটা রান্না কোয়াত বল শুনুন, এই যে গরিব যে গরিবের ঘরে পড়ছে দেখে কিসে আজকাল টাকা পয়সার মন ফানা বুঝছেন, মানুষের হয়েছে গা স্বামী স্ত্রীর ভালোবাসা লাগে।
হ্যাঁ ভালোবাসা তো লাগে, এটা তো বোন বুঝছি।
আমি আমি আইনের লগে বিয়া বইছি, আমি টেয়ারে দেখে বিয়া বইছি, আইনের মনটারে দেখে বিয়া বইছি, আমরা সারা জীবন এবার গেলে হয়েছে। আইনে এটা চিন্তা করুন না যে আমি আইনের আমার ধন সম্পদ লাগে না, আইনের ঘরে আমার চির জিন্দিগি নিলে হয়েছে। আর ধরুন আইনের বিনা আমার কেউ নাই, আইনের খেজমত করে যাইতে হয়েছে আমার।
দেহ দুই চারটা ভাত খায় তো এই শক্তিটাও আমার নাই, আমি এখন কি করি কসে?
আমরা সারাদিনে লাগলে এক মুঠ ভাত খান তাও কি হইতো না। আইনে অত টেনশন করতেছেন কি আর,
আমার টেনশন অন্যটা না। দেহ
পয়সা কাম দিন না।
তুমি হইছো একটা ধনীবার জি, তোমরা তো বড় এসি লাগাই বুঝছো, আমার তো বড় এসি নাই। এই যে দেহ কি রোদ উঠছে, আমার গরমে লেগে, এই যে দেহ গেলাম কামে কামে তাইলাম, শরীর ঘামে ভিজে পানি ছুটছে। তোমরা ঘর তোমরা বাড়িতে হইলে তো ঘর হামাইতাম, এসি ঠান্ডা লাগতো, এই কপাল তো আমারও নাই। হ্যাঁ, তোমার তো তোমার বাবা আমারটা বিয়া দিছে না, বুঝছো? তুমি আমার আমার লগে কি বললে, তুমি আমার লগে ফলাই আয় পড়লা, আমি বুঝলাম না কিছু।
না, এটা কই না যায়, এটা কয়েকের ভুল। মানুষের ধন সম্পদ থাকলে কি মানুষের সুখ হয়ে যায়? জীবনের মধ্যে সুখ, গরিব থাকলেও সুখ পাওয়া যায়। যে বস্তুটার লেগা আজকাল বাহের বাড়ি ধনী হয়েছে দেখে কিসে আমার বাহের বাড়ি ধনী লাগে না। চির জিন্দিগি যে আইনের খেজমত করে যায় তাহলে আমার সবকিছু, আর কিছু লাগে না। আইনের খেজমত করে মরতে হয়েছে। আর স্বামীরা শুনছি স্বামীর তলে পাওয়ার তলে যান না স্বামীর। আমি আইনের জেনি খেজমত করে যাই তাহলে এ নিয়ে আমার যথেষ্ট, আমার কোনো কিছু লাগে না।
দেখো এরকম আর কয়েক বেডি হইতো ও বর্তমান যে জামানা, তুমি আমার যতখানি মহব্বত করো, যে বস্তুটা তুমি বুঝো, সব বেটি তুমি বুঝে না। আজকে যদি তোমার মতন তুমি না হয়ে আইরা তোমার মধ্যে আরেকজন হইতো এরকম ধনী ভার্জি, নিশ্চয়ই বোধ আমার ফালাই হয়ে গেল বলে, বুঝছো? কিন্তু তুমি বহুতটা বুঝো, এর লেগে আমি আল্লাহর কাছে শুক্রিয়া, তোমার মতন বেটি ভাই আমি আমার জীবন সাফল্য।
এখন আমরা এতে দুঃখ করে লাভ নাই, বাদ দু তিন লাইন না দেই খান, খাইটা একটু রেস্ট লইন, এটা চিন্তা করুন না।
আমি অল্প যাই সাইডটা আছে ভাত খাই, নিমক ভাত খায়া আবার যাই কামো। সে ছাগলে দেখা যেটা খাইয়া লাইতেছে, দেখে তো আমার লগে ফের ফেরাইব গিরস, যে জাতের গিরস। ইস, কেমন লাগতেছে আমার। ইস ইস ইস।
বাইদা সে আমাকে খবর কই?
এই যে বেটাটা অসুখ অসুখ শরীরে গেছে, খেতের মধ্যে কাম করতো, মানুষের বাড়ির কাম না হরছি বারে বারে যে অসুখ লইয়া যায় না যায়, আল্লাহ জানে অসুখ শরীরে গেছে কি না জানি করতেছে। একটা চিন্তাতে পড়লাম আমি।
ভাবি ভাবি একটা কথা শুনো, বাইদা কি খেতে পড়ে রয়েছে?
কি কি কো? হাই হাই, এটা কি আইনি দিই গা, কি হইছে? আল্লাহ, কি শুরু করছো তুমি? হাই হাই, কি হইলো? আল্লাহ গো, কি হয়ে গেছে? আচ্ছা কই শুনছুন? কো কি শুনবো না, ডাক দনি ডাক দনি, একটু পানি আনো পানি আনো পানি লোক যাও দৌড়ে বাইতে। কই শুনছুন? সত্যি আমি ওখানে কি করি, এই যে না করি বেটাটারে কাম করুন না যে কাম করুন না যে, আজকে কি হইছে? হ্যাঁ কই শুনছুন? আল্লাহ রে, ওখানে আমি কি করে খাই? কই এই যে এই যে শুনছুন, এই যে আন্ডারে না করি যে খাই ওখানে গরমের দিনের মধ্যে এই রোদটার মধ্যে কাম করুন না যে কো। হ্যাঁ এই যে নো উঠুন উঠুন উঠুন, ধরুন ধরুন ধরুন, ইস আহেন বাইতেন বাইতেন বাইতেন, উঠুন উঠ ধরো।
হুম
বাইতে রেস্ট লবেন আর কামা লাগবে না, এবার না খাই দিন ফার গরম লাগলে মানুষের তো মাইকে খাম কোনদিন। ওখানে আমি ডাক্তার করতে আনি, ঘরটার মধ্যে একটা টেহাম নাই। ওখানে আমি কি করি না হতুন লাহে লাহে করে হতুন হতুন এই যে কারণ বালিশ টানতেছে নেই। এখন আমি কি করি, একটা ডাক্তার ফাক্তার আমরা হইতেছি না। হাই হাই রে, আমি অনেক কই লইয়া যাই এই বেটা লইয়া। আন্নে বালা কি কই নে রাও করুন না কে, বালা করে রাও করুন নে। হাই রে, আমি কি দেখে দিন পার করা মোহনে, আমার যে কিছু নাই, একটা ছেলে সন্তানও নাই যে আমার দেখতো। এই যে কই শুনছুন, আল্লাহ আল্লাহ রে, তুমি কি গজব ফালাইলে আল্লাহ, তুমি আমার কিছু নাই আল্লাহ, কি তুমি আমার কি জোড়া দিছো আল্লাহ। কই হ্যাঁ কি জানে রান্না তোর তো শুন কে কি হয়েছে? না এ বাবা থাকলে হইতো না, মানুষের তো মাইক দিয়া হয় না, দুই একটা হানুন লাগবো চিকিৎসা করবার হইলে। আমি এনে যাই গেদে গেছে সাইলেন্ট দুই একটা নি মানুষের তো পাই। মা বোনেরা কেউ বাইতাছেন গো?
আমার বাবা কেউ
বাইক নাই ভাই, আমার দুই একটা হাজার সাহায্য করনি, আমার স্বামী বহুত অসুস্থ।
একটা
দাও আমার কয়েকটা হইলো দাও, দাও আছে নাকি?
একটা।
আমি ওখানে কি করি, আমি কই যাই ওখানে?
মেয়েটা তো আমার মেয়ের মতন দেখা যায়, চলো শুন যাই।
আব্বা আব্বা তোমার পায়ে ধরছি, তুমি আমার সাহায্য করো, তোমরা তো আমার বিরাট অসুস্থ, আমার কয়েকটা হাজার চালাও আব্বা।
রাখবি রে আমার নাম্বার দে। কি সে কোশ্চেন শুনি
তোমরা জামাই কাম করবে গেছি, অসুখ শুনলে অনেক অসুস্থ বাইত পড়ে রয়েছে, চিকিৎসা করবো লাগে মানুষের দু একটা লেগে আইতেছি।
মারে হন হন, তুই যেন মানুষে বারে বারে ভিক্ষা করতেছস নিশ্চয়ই আমি এটা দেখতাছি, কিন্তু আমার মনের মধ্যে বরদাস্ত হইতেছে না, ধৈর্য হইতেছে না আমার ভিতরে। কিন্তু মা একটা কথা, আজকে তুই আমার মুখ চুনকালি দেয়া, আমার মনে আঘাত দেয়া, তুই যে ছেলেটা লগে গেছস ভাগ্যা, এটা মানে অসম্ভব। আমি ভাবতে একটা অসম্ভব, মানে এরম ছেলে লগে মানুষ যাইতো না। তুই এরম একটা সত্যি বাপের জি, তুই আমার ঘরের মধ্যে এসি রুম, হ্যাঁ তুই যে পালন আমাদের শুয়ে ঘুমাস, এই পালনটা নিয়ে আছে তার বাড়িতে, এই গড়টা নিয়ে আছে তার বাড়ির, এই এই এসি রুমটা নিয়ে তার বাড়িতে আছে। তুই কি দেখে গেলি আমার মনে মধ্যে আঘাত দেয়া, তুই আমার মনে চুনকালি লাগাইয়া?
শোনো আব্বা, মানুষের ধন সম্পদ দেখে জানা, মানুষের যা মহব্বতের লেগে জানো, মানুষের যে মরে গেল আজকাল যে ধন সম্পদ কিছুই জানা।
হন মা, আমি কইতেছি একটা কথা, তুই হন, আমি বহুত মনে মাঝে একটা শেল বয়ে গেছস তুই, মনে মাঝে বোঝাটা আক্ষেপ দিয়ে গেছস। গতিকে তোর মতন জেরা আমি বাদ দিছিলাম, তো নিশ্চয়ই ওখানে আমি দেখতাছি তুই যখন আমার মতন বেড়া জি হইয়া মানুষের ধরে ধরে তুই বিখ্যাত হইতাছস, আমার অন্তরে মানতাছে না। যে মা যা করছ ভুল, তুমি মনে মনে তবা করো যাতে এরকম বলার না হয়। বাপ মায় দেন লালন পালন করে ডাঙ্গর করে নিশ্চয়ই কিবা একটা আশার বর ডাঙ্গর করে। তো মা যা ভুল করছো এরকম ভুল যাতে ভবিষ্যতে আরো কোনো মানুষ না করে, আমি একটা কামনা রাখি মানুষের কাছে। তো চলো মা, তোমার মানুষের ধরে ধরে গরু লাগতো না, মানুষের দরগে হাত পাত লাগতো না, যাও আমি তোমার স্বামীর চিকিৎসা যা করো লাগে মা আমি করবো, চলো চলো মা।